আবারও আরো একটি বেডরুম সেট নিয়ে কথা বলবো। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আজকে মূলত দেখাবো একটি খা ডাইনিং টেবিল, একটি ড্রেসিং টেবিল এবং একটি ওয়ার্ড্রপ। বেডরুম সেটের সাথে আলমারি আছে, খাট রয়েছে, মানে সবই এক ডিজাইন। ডাইনিং টেবিলটা সহ কিন্তু আপনার এক ডিজাইন। এটা কিন্তু আপনারা চাইলেও এরকম ডিজাইন করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার আগে আমাদের দোকানের শপটি হলো ঢাকা গুলশান নতুন বাজার, একশো ফিট রাস্তায় আমাদের তৌহিদুল ফার্নিচারটি অবস্থিত। এবং এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনারা শোরুমে আসতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমেও যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো প্রথমে যে ডাইনিং টেবিলটি দেখতেছেন এটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং চিটাগং সেগুন কাঠ যারা চেনেন তারা কিন্তু অলওয়েজ এই ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ কিনা। আর এগুলোর সাথে কিন্তু আপনারা পাচ্ছেন যে তিরিশ বছরের লিখিত গুণের গ্যারান্টি। তো এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের, উনি কিন্তু আপনার চার চেয়ার দিয়ে তৈরি করে নিয়েছেন। আপনারা চাইলেও ছয় চেয়ার দিয়েও নিতে পারবেন। এবং এই ডাইনিং টেবিলটা শাটার ডিজাইন, আপনার চেয়ারের স্টেপটা কিন্তু শাটার এবং পায়াগুলোতে দেখেন আপনার চারো সাইডে কিন্তু আপনার বুদাম ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। টপের নিচে, পায়াতে এবং টপের উপরেতেও কিন্তু আপনার এই ডিজাইনটাই রয়েছে। তো এই আকর্ষণীয় ডাইনিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে নিতে চান, এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে ছয় চেয়ারে আঠাইশ হাজার টাকা এবং চার চেয়ার দিয়ে যদি নেন তাহলে এটার প্রাইস পড়বে একদম পঁচিশ হাজার টাকা। তাছাড়া আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন যে কোনো ডিজাইনের ডাইনিং টেবিল। তো চলুন আমরা পাশাপাশি ড্রেসিং টেবিলটা দেখাই। আপনার এ হলো ওয়ার্ড্রপ এবং পাশাপাশি কিন্তু রয়েছে আড়াই ফিট সাইজের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটিতে রয়েছে নিচে দুইটি ডোর এবং উপরে একটি লং গ্লাস পাল্লা, সম্পূর্ণ গুদাম ডিজাইন দিয়ে তৈরি করা। তার সাথে কিন্তু আপনার ড্রেসিং খাটও ম্যাচিং করা হবে এবং সোফা ম্যাচিং করেই কিন্তু এই কাস্টমার নিয়েছেন। তো চাইলে আপনারা যে কোনো ডিজাইনের খাটও আমাদের কাছ থেকে নিতে পারবেন ম্যাচিং করে যদি নেন। তো এই ড্রেসিং টেবিলটার সাইজ হলো আড়াই ফিট আর উচ্চতা আছে প্রায় সাত ফিট। এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং লিখিত তিরিশ বছরের গ্যারান্টি সহকারে। তাছাড়া যদি আপনাদের ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল লাগে তাহলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হলো ভিক্টোরিয়ার ডাইনিং টেবিল। আপনার চেয়ারটা যদি একটু দেখাই, আপনার ফুল শেপে কিন্তু আপনার ডিজাইন এবং ভিক্টোরিয়া পায়া, আবার টেবিলের পায়ার সাথে কিন্তু আপনার ম্যাচিং করে রয়েছে এবং চারো সাইডে ডিজাইন। আপনার এই ডিজাইনটা কিন্তু পাবেন চারো সাইডে, ঠিক আছে। এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে একদম চৌচল্লিশ হাজার টাকা। ডালা ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি থাকবে শুধু এই ডাইনিং টেবিলটিতে। দেখুন সম্পূর্ণ ডাইনিং টেবিলটি একদম শুকনা কাঠ এবং দেখতেও কিন্তু খুবই রাজকীয়। আমরা এর আগেও আরো একটি ডাইনিং টেবিলের ভিডিও দিয়েছিলাম পলিশ সহ, আর এটা কিন্তু আছে পলিশ ছাড়া। আপনারা চাইলে পলিশ ছাড়াও নিতে পারবেন, সেক্ষেত্রে বার্নিশের দামটা বাদ যাবে। তো পাশাপাশি যে ওয়ার্ডরোবটি রয়েছে এটিও আপনার ওই বেডরুম সেটের সাথে ম্যাচিং করা। তো এই ওয়ার্ডরোবটির সাইজ হলো চার ফিট বাই পাঁচ ফিট, সম্পূর্ণ চিটাগং গামারি ভিতরে এবং বাহিরে সম্পূর্ণ চিটাগং সেগুন। যারা চিটাগং সেগুন চিনেন তারা কিন্তু অলওয়েজ এই ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ কিনা। এবং এই যে ড্রয়ারের ভিতরে আপনার গামারি, গামারি রয়েছে পাঁচশোটা এবং পাল্লার থিকনেস কিন্তু রয়েছে পাকা এক ইঞ্চি। তো এই ওয়ার্ডরোবটি প্রাইস পড়বে একদম বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই রাজকীয় চমৎকার এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন। চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে আপনারা বেডরুম সেটও তৈরি করে নিতে পারবেন। তো পাশাপাশি আরো একটি ওয়ার্ডরোব রয়েছে আমাদের এখানে। তো এই ওয়ার্ডরোবটি যদি আমাদের কাছ থেকে নেন এটার প্রাইস পড়বে একদম সতেরো হাজার টাকা। সম্পূর্ণ চিটাগং সেগুন এবং ভিতরে রয়েছে কেরোসিন কাঠ দিয়ে তৈরি করা। এটা তিরিশ বছরের লিখিত গুণের গ্যারান্টি পাবেন। তাছাড়া এখানে আরো ওয়ার্ডরোব আছে আপনাদের পছন্দ মতো। আপনারা কিন্তু চাইলে এই ডিজাইন দিয়েও, সূর্য ডিজাইন দিয়েও আপনারা বেডরুম সেট তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার প্রাইস পড়বে একদম আঠারো হাজার টাকা। এবং নিচে কিন্তু রয়েছে আরো একটি ভরপুর ডিজাইন, এটার প্রাইস পড়বে একদম সতেরো হাজার টাকা। তো আমাদের লোকেশনটি আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা গুলশান নতুন বাজার একশো ফিট রাস্তায় কিন্তু আমাদের তৌহিদুল ফার্নিচারটি অবস্থিত। আপনাদের যে কোনো ডিজাইন পছন্দ হলে কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন এবং যদি বেডরুম সেট নিতে চান তাহলেও আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো ডিজাইন হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।